নমিনেশন দিতে এসে আ*ক্রম*নের শিকার বড়জলার বরিষ্ঠ কংগ্রেস নেতা সৃষ্টমোহন দাস। নমিনেশন না দিয়ে ফিরে গেলেন। বলিষ্ঠ পদক্ষেপ পুলিশ। বামুটিয়া মণ্ডল সভাপতি বিজু পালের বিশেষ ভূমিকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে। মঙ্গলবার বামুটিয়া ব্লকে নমিনেশন দিতে এসে আ*ক্রম*নের শিকার বড়জলার বরিষ্ঠ কংগ্রেস নেতা সৃষ্টমোহন দাস। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন ছিলেন পুলিশ, টিএসআর, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী বিএসএফ এর জওয়ানরা। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে, অতিরিক্ত জেলা police super Chiranjib Chakraborty, S D P O N C C Subrata Barman সহ অন্যান্যরা। ব্লকের প্রবেশদ্বারে আসতেই কংগ্রেস নেতৃত্বদের গাড়ির উপরে হামলা করে দুষ্কৃতীরা। পরবর্তী সময়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে পুলিশ এবং বামুটিয়া মণ্ডল সভাপতি বিজু পাল। সৃষ্টমোহন দাস বলেন, নমিনেশন দিতে আসার পর বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওনার গাড়ির উপর আক্রমণ করে এবং নমিনেশন দিতে বাধা প্রদান করে। পরবর্তী সময়ে ঘটনাস্থলে আসে বামুটিয়া মণ্ডল সভাপতি এবং কংগ্রেস নেতাকে নমিনেশন দাখিল করার কথা বললেও তিনি নমিনেশন দাখিল না করেই চলে যান। পুলিশের তরফ থেকে এসকর্ট করে ওনাকে পৌঁছে দেওয়া হয় ওনার বাড়িতে। এ বিষয়ে বামুটিয়া মণ্ডল সভাপতি বিজু পাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, সর্বদলীয় বৈঠক অনুসারে যে সময় বিরোধীদেরকে দেওয়া হয়েছিল সে সময় বিরোধীরা নমিনেশন দাখিল করেননি। আজকের বৈঠকের প্রতিশ্রুতি অনুযায়ী তাদের সময় ছিল না। তথাপি মণ্ডল সভাপতি বলেছেন উনাকে নমিনেশন দাখিল করতে, কিন্তু নমিনেশন দাখিল না করেই চলে যান। পাশাপাশি তিনি এও বলেন, আজকে বিরোধীদের নমিনেশন দিতে দিলেও আঠারো তারিখ যেহেতু সর্বদলীয় বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী বিজেপি নমিনেশন দাখিল করা হবে, সেদিন কাউকে সুযোগ দেওয়া হবে না।
নির্বাচনের পরেই সর্বদলীয় বৈঠক হয়েছে। এখানে সর্বদলীয় বৈঠকে একটা মাইনর্স করা হয়েছে। সর্বদলীয় বৈঠকে অপোজিশন পার্টির লোকে আসলো, একটা মাইনর্স হয়েছে যে তারা বারো তারিখ, পনেরো তারিখ এবং ষোলো তারিখ সকাল এক ঘন্টা সময় চাইছে। ও মোতাবেকে আমরা তাদেরকে সময় দিছি। আমাদের সময় ষোলো তারিখ বারোটা থেকে শুরু হইব এবং আঠারো তারিখ। সে মোতাবেক এতদিন আমরা নমিনেশন দিতে আসি নাই। ওনাদের সময় ছিল, ওনারা ক্যান্ডিডেট পান নাই, হয়তো এখানে আসতে পারেন নাই। কিন্তু আমার প্রশ্ন হইল, যে জায়গাতে সর্বদলীয় বৈঠক করে কথা হয়েছে যে ষোলো তারিখ বারোটার পর থেকে বিজেপি নমিনেশন দিব, এখন বাজে আপনার দুইটা দশ, এখন কি লিগে আইসে একটা গাড়ি লিয়া নমিনেশন দিতাম কয়েছে আইসে? তো এটা একটা প্রি প্ল্যান, একটা মেসেজ করার লিগা যে বামুটিয়াতে এই অশান্ত পরিবেশ, তাহলে সর্বদলীয় বৈঠক, মাইনর্স, এগুলির কি মানে রইল? তারপরও আমি কইছি, আমি ভিতর থেকে খবর পাইছি, এখান থেকে ওসি সাহেব কইলেন এরকম নমিনেশন দিতে আইসি। আমি দেন আমি আইতাছি, আমি আইছি তাহলে ওনারা কইতাছি চলেন, আমি লাইবিলিটি লইছি অন ক্যামেরার সামনে, আপনারা নমিনেশন দিয়ে আইবেন। এখন।
Bureau report, S Bharat Live twenty four hours.